সাবজেক্ট নিয়ে এসেছি ট্রিকি ম্যাথ। ট্রিকি ম্যাথের মধ্যে আজকে আমাদের রয়েছে এগারো দিয়ে কোনো কিছুকে গুণ করা। সুতরাং আমরা আজকে শিখবো এগারো দিয়ে কোনো কিছুকে গুণ করা। তো গুণ করার নিয়মটা আমরা একটু দেখে নিই, খুব সহজ একদম। যে সংখ্যাকে এগারো দিয়ে গুণ করতে হবে আমরা কি করবো, সেই সংখ্যা দুটোকে আলাদা করে লিখবো। যেমন একুশ ছিল, আমরা দুই আর এককে আলাদা করে লিখলাম খুব সহজেই। মাঝখানে কি বসবে? মাঝখানে বসবে এই দুটোর যোগফল, অর্থাৎ দুই আর একের যোগফল হচ্ছে তিন, আমাদের এগারোর গুণফল হয়ে গেল। আমরা যদি বাইশকে এগারো দিয়ে গুণ করতে চাই, একই কথা, আমরা দুইটা সংখ্যাকে আলাদা করে লিখবো, মাঝখানে কি বসবে? মাঝখানে বসবে এই দুইটার যোগফল, অর্থাৎ দুই আর দুই যোগ করলে হয় চার। আমরা যদি তেইশকে গুণ করতে চাই এগারো দিয়ে, আমরা কি করবো, দুই আর তিনকে আলাদা করে লিখবো, একটু ফাঁকা জায়গায় রাখবো মাঝখানে। মাঝখানে কি বসবে? এই দুইটার যোগফল, অর্থাৎ দুই আর তিনের যোগফল কত? পাঁচ। আমরা পাঁচ লিখে দিলাম। আমরা যদি চব্বিশকে এগারো দিয়ে গুণ করতে চাই, আমাদের কি করতে হবে? দুই আর চারকে একটু আলাদা করে লিখলাম, মাঝখানে কি আসবে? এই দুটোর যোগফল অর্থাৎ ছয়। আমরা পঁচিশকে যদি এগারো দিয়ে গুণ করতে চাই, একই কাজ, দুই আর পাঁচ আলাদা করে লিখলাম, দুটো যোগফল কত? সাত। আমরা একটা জিনিস এখানে খেয়াল করব, মাঝখানে যে যোগফলটা হচ্ছে সেটা সবসময় দশ থেকে কম, আর দশ থেকে কম হলে আমাদের কোনো কাজ নেই, যেটা আছে সেটা বসা দিব। কিন্তু দশ থেকে এমন অঙ্ক আছে যেসব সংখ্যার যোগফল দশ থেকে বেশি, সেক্ষেত্রে আমরা কি করব? আমরা একটু খেয়াল করি, ছিয়াশিকে যদি আমরা এগারো দিয়ে গুণ করি, আমাদের প্রথম নিয়ম আট আর ছয়কে একটু আলাদা করে লিখবো, মাঝখানে কি বসে তাদের যোগফল। কিন্তু আট আর ছয়ের যোগফল কত? চোদ্দ। আমরা কি এখানে চোদ্দ বসাতে পারবো? উত্তর হচ্ছে না, আমরা একটাকে বুদ্ধি করে উপরে বসে দেবো, অর্থাৎ নয় চার ছয়। আমরা যদি সাতাশিকে এগারো দিয়ে গুণ করতে চাই, কি করতে হবে? আবার প্রথমের মতো কাজ, সাত আর আটকে আলাদা করে লেখা, এটা এখানে লিখলাম আর এটা এখানে লিখলাম, মাঝখানে কি বসবে? এদের যোগফল। যোগফল কত? এদের যোগফল হচ্ছে আমাদের পনেরো। পনেরো যদি হয় যোগফল, আমরা কি এখানে পনেরো বসাতে পারবো? না, আমরা প্রথম লাস্টের সংখ্যাটা বসাবো, পাঁচ আর একটাকে উপর বসাতে দেবো বুদ্ধি করে, নয় পাঁচ সাত। আমরা যদি অষ্টআশিকে এগারো দিয়ে গুণ করতে চাই, কি করতে হবে? আমাদের অষ্টআশিকে এগারো দিয়ে গুণ করতে হলে আমরা আবার লিখবো আট আর আট, একটু ফাঁকা জায়গায় রাখবো মাঝখানে, দুটো যোগফল কত? ষোলো। আর ষোলো যদি যোগফল হয়, আমরা কি এখানে ষোলো লিখতে পারবো? উত্তর হচ্ছে না, আমরা এখানে ছয় লিখবো, বুদ্ধি করে একটা উপরে দিয়ে দিব, অর্থাৎ যোগ করবো তখন নয় ছয় আট। আমরা যদি আটানব্বইকে এগারো দিয়ে গুণ করতে চাই, কি করতে হবে? আবার প্রথম কাজ, নয় আট কি একটু ফাঁকা লিখবো, ফাঁকা জায়গায় লিখবো, নয় আটের যোগফল কত? সতেরো। সতেরো সাত আমরা লিখলাম আর এখানে এক দিয়ে দিলাম, অর্থাৎ দশ সাত আট। আমরা যদি ছিয়াশিকে এগারো দিয়ে গুণ করতে চাই, আমাদের এই জায়গাটা খেয়াল করলে হবে, অর্থাৎ আরেকবার রিভিউ করে আমরা আট আর ছয়কে ফাঁকা রাখলাম, মাঝখানে তাদের যোগফল বসাবো। যোগফল কত এখানে? যোগফল আসে চোদ্দ, আমরা চোদ্দ বসাতে পারবো না, আমরা শুধু চার বসাবো আর একটা উপরে দিয়ে দেবো, তখন আমাদের উত্তর আসবে নয় চার ছয়। আমরা চুরাশিকে যদি এগারো দিয়ে গুণ করতে চাই, একই কথা, আট আর চারকে আমরা মাঝ আলাদা করবো, মাঝখানে একটু ফাঁকা জায়গায় রাখবো, আট আর চারের যোগফল কত? বারো। আমরা কি এখানে বারো লিখতে পারবো? না, আমরা দুই এখানে লিখবো আর এখানে এক দিয়ে দেবো, অর্থাৎ নয় দুই চার। ঠিক এভাবে আমাদের প্রত্যেকটা সংখ্যাকে আমরা এগারো দিয়ে খুব সহজে গুণ করতে পারি। তাহলে আজকে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই আমরা আমাদের স্টুডেন্টদেরকে। অর্থাৎ আমরা যদি সাতচল্লিশকে এগারো দ্বারা গুণ করতে চাই, আমাদের ফলাফলটা কি হবে আমরা চাইবো সবাই তিন সেকেন্ডে কমেন্টে অ্যান্সারটা করবা এই ভিডিওটা। আর যাই হোক, thank you, আজকে এখানে ট্রিকি ম্যাথে এই পর্যন্তই।